এটা কি চিনতে পারছেন? কে কে চিনেন বললেন তো? এটা হচ্ছে শিং মাছ। শিং মাছ কাট কাইটে নিছি, এটা হচ্ছে কাটা ফেলাই নিছি, এই যে কাটা ফেলাই নিছি।
হ্যালো হ্যালো,
আর এটা হচ্ছে এখন কিভাবে পরিষ্কার করব ইয়া করে রাখছিল।
সবাই একটা জিনিস দেখবেন, খেন না, দাঁড়ান।
হ্যাঁ, আর এটা হচ্ছে এখন কিভাবে পরিষ্কার করব আর এটা আপনাদের সঙ্গে শেয়ার করব, একেবারে ধবধবে পরিষ্কার হয়ে যাবে, দেখতে থাকেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে আমার ফুল ভিডিওটা দেখবেন। আজ হচ্ছে শিং মাছ পরিষ্কার করব। ওকে, চলেন শিং মাছ কিভাবে পরিষ্কার করে আমি দেখাই। এই যে শিং মাছগুলো এখানে সব কিছু সবগুলি কাটা আছে। শিং মাছগুলো অনেক মোটা, বড় বড়, সবগুলি শিং মাছই বড়। এই দেখছেন, এই দুটো বেশি বড়। তো এখন কিভাবে কাটবো, ইয়ে কাটছি। আর এই যে দেখেন মূল জিনিসটা লাগবে, এটা হচ্ছে পেঁপের ছাল, ঠিক আছে? যাদের কাছে পেঁপের ছাল নাই তো আপনি পেঁপের পাতা নিতে পারেন, ঠিক আছে? পেঁপের পাতাও এরকম কাজ হয়। তো পেঁপের ছালটা বেশিভাবে ই হয়, কাজ হয়।
এই যে সবাই দেখেন,
তো চলেন এটাকে এখন এভাবে থেতো করে নেব। থেতো বলতে একটু ই করে নেব।
এটা হচ্ছে এটা হচ্ছে
এই যে পেঁপের ছালগুলো এইভাবে পাটায় পিষে নিছি, দেখছেন, থেতো করে নিছি। আর হচ্ছে এটা দিয়ে দেবো এখন, চলেন। এই যে শিং মাছ, আর এটা হচ্ছে এখানে দিয়ে দিব। আমার কাছে বেশি একটা ছিল না তো পেঁপে, অর্ধেক পেঁপের। এই যে দেখছেন, মানে কি বলবো আর, এই যে দেখছেন এমনিতেই উঠে যাইতেছে।
এই যে
এটা হচ্ছে আসলে শিং মাছ পরিষ্কার করার জন্য। এই যে এই যে দেখেন, আপনারা মনে করেন না যে এটা আসলে অবাস্তব, এটা বাস্তব। এই পেঁপের ছাল দিয়ে আপনার শিং মাছ অতি সহজেই,
এই যে সবাই দেখেন স্প্রিং।
বেশি করে পাতা দিলেও হয়, পাতা একবারে বাইটে নেবেন। এটা পাঁচ মিনিট থাক।
এটা থাক পাঁচ মিনিট, তারপর হবে দেখা। এই যে দেখছেন বাস্তব মাছগুলা এত সুন্দর পরিষ্কার হয়েছে, এই যে দেখেন। আর এগুলা দিয়ে আছে, এই এই দেখছেন হাত দিয়ে উঠে একবার উঠে পড়ে। আর এগুলি আছে আর কি, এগুলো হচ্ছে এখানে ডলা দিব। এই যে একেবারে কিচ্ছু না, একটু আলতোভাবে ডলা দিলেই এই যে উঠতে পড়তেছে, দেখছেন উঠে আসছে। তো এইভাবে এইগুলি সবগুলি একটু নিয়ে কষ্ট করে ইয়া করে নেবো, অত না। এই যে দেখছেন আঙ্গুল দিয়ে হাত দিয়ে ইয়া করতেছে, উঠে পড়তেছে। এটা আসলে অনেক উপকারী একটা জিনিস। তো দেখ দেখবেন পুরো ভিডিওটা, সবাই লাইক শেয়ার করে দিবেন। এই দেখছেন হাত দিয়ে, এই যে এই যে হাত দিয়ে উঠে পড়ে। আর বেশি এই খোসা যদি হইতো না, মানে কম হয়েছে তো এই লেগে বেশি একটা ইয়া হয় নাই, কিন্তু মোটামুটি ভালোই উঠছে। এই যে একবার দবদব হয়ে গেছে, দেখছেন একবার দবদবা হয়ে গেছে। তো এগুলা একটু ইয়া করে দিলে সুন্দর হয়ে যাবে। Oh my god, oh my god, আল্লাহ এত ফর্সা হবে আমি কল্পনাও ভাবি নাই। আর এটা হচ্ছে পেঁপের খোসা দিয়ে, পেঁপের খোসা দিয়ে পরিষ্কার করছি, এত পরিষ্কার হবে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আর এই যে দেখেন এগুলি আছে, এই যে দেখছেন প্রমাণ দেখেন, এগুলো কিন্তু এই যে হাত দিয়েই এই দেখছেন উঠে গেছে। এইভাবে পেঁপের খোসাকে ছেঁচে বা পাটাই পাটাই বাইতে বা ব্লেন্ড করে যে যেমনি পারেন এমন করে ইয়া করবেন। দেখেন এই যে হাতে ময়লা এসে পড়তেছে এত। আর শিং মাছগুলো অনেক বড় বড়, তো সবাই ট্রাই করবেন, সবাই চেষ্টা করবেন। এই যে দেখেন কিভাবে ময়লাগুলো উঠতেছে, দেখছেন? দেখেন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর এই যে এই যে এই যে ময়লাগুলো ডলা দিলে এইভাবে উঠতেছে, আজব তো, বুঝছেন কত ময়লা।